আরে নাসির ভাই, আজকে কি খেলার আয়োজন করেছেন?
আরে ভাই বললেন না, আজকে এক অদ্ভুত ভিন্ন ধরনের খেলার আয়োজন করছি। এই যে আমার হাতে আইসক্রিম দেখতেছেন না, এই আইসক্রিম এই চারজন অংশগ্রহণকারী, এই চারজন অংশগ্রহণকারীকে এই চারটে আইসক্রিম দেওয়া হবে।
জি,
তো খেলার শর্ত হচ্ছে যে হচ্ছে মানে আইসক্রিমে কামড় দিয়ে খাওয়া যাবে না, যে হচ্ছে সবার আগে আইসক্রিম চুষে চেটে যে সবার আগে শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর আজকের বিজয়ী পাবে নগদ 2000 টাকা পুরস্কার। ঠিক আছে, দারুণ খেলা।
দারুণ খেলা।
তাহলে ঠিক আছে, আজকে আমরা খেলাটা শুরু করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, এই যে নাও তোমার আইসক্রিম, এই যে তোমার।
কথা না বাড়িয়ে শুরু করেন।
হ্যাঁ সবাই আইসক্রিম ওপেন করো, ওপেন করো, আইসক্রিম ওপেন করো। তো আপনারা কি খেলার নিয়ম বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, আপনারা খেলার নিয়মটা হচ্ছে যে আইসক্রিমে কামড় দিয়ে শেষ করা যাবে না বা কামড় দিয়ে খাওয়া যাবে না, চুষে চেটে যে সবার আগে আইসক্রিম শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী।
জি। আমরা জি।
আর আজকের বিজয় পাবে নগদ 2000 টাকা পুরস্কার। ঠিক আছে, তাহলে আমরা যখন রেডি বলে স্টার্ট বলবো তখনই আপনারা খাওয়া শুরু করে দিবেন এবং কি খাওয়া স্টার্ট করতে থাকবেন। ঠিক আছে, শর্ত যে আইসক্রিমে কামড় দেবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, খেলা থেকে বাদ হয়ে যাবে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে খেলাটা শুরু করি। Okay, ready, 1 2 3 start. দেখা যাচ্ছে সুন্দর সুন্দর খেলা শুরু চলতেছে। দেখি কে হয় আজকের বিজয়ী। আজকের বিজয় পাবে নগদ 2000 টাকা পুরস্কার। হ্যাঁ দ্রুত দ্রুত, হ্যাঁ দ্রুত দ্রুত। এই কেউ কিন্তু আইসক্রিমে কামড় দেওয়া যাবে না। দ্রুত দ্রুত, হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত। দেখি আজকে কে বিজয় হয় আমাদের এই নতুন অদ্ভুত গেমে। আজকের বিজয়ের জন্য নগদ 2000 টাকা পুরস্কার। তো ভাই আপনার কি অবস্থা, খাচ্ছেন তো? হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। পিছনের সাইডে কিন্তু মোটা রয়ে গেছে, একদম ক্লিয়ার করে খেতে হবে, ক্লিয়ার করে। কি আপনার কি অবস্থা ভাই? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দ্রুত। কে যে আজকের বিজয়ী হয় বোঝা যাচ্ছে না, সবাই প্রায় সমান সমান অবস্থা।
জান্নাত পাশের মাথা।
আজকে আমাদের খেলা দেখার জন্য অনেক দর্শক এসেছে। তো আপনাদের কেমন লাগতেছে খেলা? ভালো লাগতেছে? ঠিক আছে, আপনারাও খেলা উপভোগ করেন। তো দেখেন আজকের বিজয় কে হতে পারে। দ্রুত, কামড় দেওয়া যাবে না, কামড় দেওয়া যাবে না, কোনো মতেই কামড় দেওয়া যাবে না।
দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাসা না, যে হাসবে সে পিছিয়ে পড়বে, যে হাসবে সে পিছিয়ে পড়বে। আজকের জন্য পুরস্কার নগদ 2000 টাকা। শেষ করেন, শেষ করেন। আমার তো মনে হচ্ছে যে আপনি তাড়াতাড়ি সবার আগে শেষ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত। আমার এ প্রতিপক্ষ দেখি সবার আগে এগিয়ে আছে আসিফ, সবার আগে এগিয়ে আছে আসিফ। দেখা যায় কি হয়, তার আগে কেউ কিছু করতে পারে কিনা। জান্নাতে খেলা থেকে বাতিল হয়ে গেছে, জান্নাত সে কামড় দিয়েছে, জান্নাতে খেলা থেকে বাদ। এখন এই তিনজন আছে, দাঁড়াও, এই তিনজনের মধ্যে দেখি কে হয় আজকের বিজয়ী। একজন কামড়ে খাওয়ার জন্য আর কি খেলা থেকে বাদ হয়ে গেছে, ডিসকোয়ালিফাই। তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি চলতেছে, কামড় দেওয়া যাবে না, কে হয় আজকের বিজয়ী। খেলা প্রায় শেষ মুহূর্তে, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, কে হয় আজকের বিজয়ী, কে হয় আজকের বিজয়ী। দ্রুত দ্রুত, ফাইনাল 1 2 3, শেষ। আজকের বিজয় হিসাবে আমরা পেয়েছি আসিফকে। তো এই তোমরা জানো, তোমরা জানো, তো আসিফকে পেয়েছি আজকের বিজয় হিসাবে, আজকের খেলার বিজয়ী আসিফ। তো তোমাদের খেলায় অংশগ্রহণ করে কেমন লেগেছে?
অনেক মজা।
এরপরে যদি নেক্সট কোনো খেলা দেই সেটা অংশগ্রহণ করতে চাও তোমরা? আচ্ছা ঠিক আছে, দেখা যাক এরপরে পরের খেলায় কে বিজয় হয়। তো আজকের কথা অনুযায়ী যে আজকের বিজয় পাবে 2000 টাকা নগদ পুরস্কার। তো আসিফকে নগদ 2000 টাকা পুরস্কার দেওয়া হলো। তো প্রথম হয়ে তোমার কি অনুভূতি?
আমার অনেক ভালো লাগছে ভিডিওর কারণে, যে এইরকম ভিডিও আপনি অনেকেই দিয়ে থাকেন, আরো সামনে দেখবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এরপরে আবার নতুন নতুন আরো অনেক ভিডিও করবো ইনশাল্লাহ। তো সব ধরনের ভিডিওতে আপনি অংশগ্রহণ করবেন। আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করি। তো সর্বশেষে একটা কথা বলতে চাই, আমাদের এই ভিডিওটা দেখতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন কমেডি গেম আমার ফেসবুক পেজে।